ইসলামের সবচেয়ে মূল ভিত্তি হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর চূড়ান্ত নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। খাতামুন নবীন এই ঘোষণা এমন শক্তিশালী যা কোরআন, সহি হাদিস, সাহাবাদের জীবনধারা সবকিছুই এই চূড়ান্ত সত্যকে পরিষ্কারভাবে প্রতিষ্ঠা করে। ঠিক এই জায়গাটাতেই কাদিয়ানি বা আহমদিয়া সম্প্রদায়ের মূল বিচ্যুতি শুরু হয়। তারা বিশ্বাস করে মির্জা গোলাম আহমদ নামে একজন নতুন নবী এসেছে। তাদের দাবি, এই নবী নাকি উম্মতি নবী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়েও নবী। অথচ ইসলাম স্পষ্টভাবে ঘোষণা করেছে, নবুয়তের দরজা চিরতরে বন্ধ। একজন মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নতুন নবী দাবি করে, তবে সে যতই বড় ধর্মভীরু বা ধার্মিকের দাবি করুক, আকিদার দিক থেকে সে মুসলিম থাকতে পারে না। কাদিয়ানীরা শুধু নতুন নবুয়ত দাবি করেই থেমে যায়নি, বরং এমন সব দাবি পেশ করেছে যা সরাসরি কোরআন সুন্নাহর বিরোধী। তারা বলে, মির্জা গুলাম আহমদ ঈসা আলাইহিসসালামের প্রতিশ্রুত অবতারের স্থলাভিষিক্ত মাহদি, এমনকি আল্লাহর তরফ থেকে নির্দেশপ্রাপ্ত নবী। এভাবে তারা ইসলামের সর্বাধিক সংবেদনশীল আকিদাকে বিকৃত করেছে। মুসলিম উম্মাহ সর্বসম্মতভাবে ঘোষণা করে দিয়েছে, এ ধরনের বিশ্বাস ইসলাম বহির্ভূত। ইসলাম কোনো ব্যক্তিকে কেবল নাম বা পরিচয়ে মুসলিম মনে করে না, বরং তার আকিদা ঠিক আছে কিনা সেটা মূল বিষয়। আর নবুয়ত বিষয়ে সামান্য সন্দেহ রাখাও ঈমান নষ্ট করে দেয়। তাই যখন কাদিয়ানীরা এই মৌলিক বিষয়টি অস্বীকার করে এবং মির্জা গোলাম আহমদকে নবীর মর্যাদা দেয়, তখন তারা নিজেদেরই ইসলামের সীমানার বাইরে ঠেলে দিয়েছে। দীর্ঘ গবেষণা, উম্মাহের আলেমদের ঐক্যমত্য, ফিকহি সিদ্ধান্ত সবকিছুই এই দিকে ইঙ্গিত করে যে যেসব বিশ্বাস কাদিয়ানীরা ধারণ করে সেগুলো মুসলমানের ঈমানের মূল ভিত্তিকে নষ্ট করে। এই জন্যই বিশ্বের বিভিন্ন দেশের বিখ্যাত আলেমরা, এমনকি ওআইসির মতো আন্তর্জাতিক ইসলামী সংস্থাও তাদেরকে অমুসলিম ঘোষণা করেছে। সুতরাং বিষয়টি কোনো ব্যক্তি বিশেষের অপছন্দ বা মতভেদ নয়, এটা আকিদার প্রশ্ন। নবুয়তের সমাপ্তি, যা ঈমানের মূল স্তম্ভ, ওখানেই তারা অস্বীকার করেছে। তাই ইসলামের দৃষ্টিতে তারা মুসলিম নয়। মুসলিম উম্মাহ কাউকে ঘৃণা নয়, বরং আকিদার সত্য রক্ষার জন্যই এই অবস্থান গ্রহণ করেছে।